শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মালদা জেলায় ছোট একটা গ্রাম থেকে আমি মিনতি, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো দেখো আজকের আকাশটা কিন্তু কুয়াশা কুয়াশা, তো জানি না ভোরের দিকে খুবই ঠান্ডা লাগছিল। আর আজকে অনেক বেলা হয়ে গেছে, প্রায় এখন সাড়ে সাতটা বাজে। তো এখনও দেখো আকাশের দিকে কিন্তু কুয়াশা উঠে গেছে। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে এদেরকে খাবার দিয়ে দিয়েছি মুরগির বাচ্চাগুলোকে, না হলে আমার পিছন পিছনে ঘুরে বেড়াবে আর পুরো উঠোনে পট্টি করে দিবে, খারাপ লাগবে জায়গাটা।
আসলে কি বন্ধুরা জানো, গ্রামগঞ্জে আমাদের যারা বসবাস করি, আমাদের বাড়িতে যদি হাঁস মুরগি গরু ছাগল না থাকে কেমন যেন ঘরটা খালি খালি লাগে। আর এই যে হাঁস মুরগিগুলো ওরা কিন্তু নিজে নিজেরা খুঁটে খুঁটে খায়, ওদের পিছনে অত খাটতে হয় না, ওদেরকে খাবার দিয়ে দাও বাস, ওরা নিজে নিজেই মানুষ হয়ে যাবে। আর কোনো দিন যদি ওরা ওদেরকে বিক্রি করো তাহলে ওখান থেকে অনেক টাকা পাওয়া যাবে। তো যাই হোক, এদিকে আমার বাসি বাসি থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর আজকে কি হয়েছে বন্ধুরা জানো, আজকে সকাল থেকে লাইন নেই, তাই জলও নেই। এই যে পুকুর থেকে জল এনে এনে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আজকে আবহাওয়াটাও ঠিক করছে না, লাইনটাও জানি না কেন ডিস্টার্ব করছে এত। তো যাই হোক, পুকুরের জলে ধুয়ে নেব, পরে হয়তো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে।
তো বন্ধুরা সকালের কাজকর্ম করে রান্নাবান্না করে নিয়েছি, আর ওগুলো আজকে শেয়ার করলাম না, কারণ খুব তাড়াহুড়ো করে রান্না করলাম আর সেরকম রান্না রান্না কোনো কিছু করেনি, আর শুধু আলু সিদ্ধ ভাত করেছি। তো খবরটা হচ্ছে খুব খারাপ খবর, কারণ গতকালকে সন্ধ্যাবেলা খবর পাই আমার মায়ের বাড়ির ওখানকার একটা আমার দাদা, আমার বাড়ির পাশের একটা দাদা আত্মহত্যা করে। তো খবরটা শুনে খুব খারাপ লেগেছে। আর কালকে যেহেতু বেলা তিনটা চারটার সময় ঘটনা, তো সেই জন্য কালকে যেতে পারিনি। আর কালকে নিয়ে গিয়ে না কালকেই নিয়ে গিয়েছিল হসপিটাল, ওখান থেকে আসতে খুব সন্ধ্যা হয়ে গিয়েছিলো। আর কালকেই সব কিছু কাজকর্ম দাদার হয়ে গেছে, তো কালকে যেতে পারিনি। তো আজকে একটু যাব আর বৌদির সঙ্গে দেখা করব। তো জানি না কি দুঃখ পেয়েছিল, কি টেনশন ছিল, দাদা এইভাবে চলে গেল আমাদের ছেড়ে। তো সেই জন্য যাব, আমি যাব আর আমার আমার একটা ননদ যাবে, আর তারপরে আমার একটা গ্রামের সম্পর্কে একটা দিদি যাবে, আমরা আমরা তিনজনেই যাচ্ছি। তো ওখানে আর কোনো কিছু ভিডিও করছি না, ওখান থেকে এসে আবার
তো বন্ধুরা, দাদার বাড়ি থেকে আসলাম, এসে একটু হাত মুখ ধুয়ে একটু খাবার খেয়ে একটু বসলাম। আর এই পুচকিটা আমাকে দেখেনি অনেকক্ষণ থেকে, তাই খুব মিস করছিল, তাই আমি নিলাম আর খুবই খুশি হয়েছে, খুবই আনন্দ। তো অনেক দিন থেকে এই বেলটা আমাকে একজন দিয়েছিল, তো ওই বেলটা খাওয়ার জন্য এই পুচকিটা খুব ছটফট করছে। আর পুচকি কিন্তু বেলটা কোনো দিন খায়নি মনে হয়, আর ও ভাবছে মনে হয় এটা কী না কি, তো ওটাই খাওয়ার জন্য ওই দাঁড়িয়ে আছে। পরে থেকে কিন্তু আমি ওকে দিয়েছিলাম, কিন্তু খায়নি, ওকে হয়তো তিতা তিতা লেগেছিলো সেই জন্য খায়নি। তো যাই হোক বন্ধুরা, আমি বলি কি, আমাদের আমাদের জীবনের শেষ ইচ্ছাটা না বেঁচে থাকার একটাই পথ আমাদের কি শুধুই আত্মহত্যা? যারা আত্মহত্যা করছে ওরা হয়তো ভাবে না যে আমি তো চলে যাচ্ছি, আমি তো শান্তি পাবো, কিন্তু আমার পরিবারে যারা বেঁচে আছে, বেঁচে থাকে, তাদের কত কষ্ট হবে সেটা কি সেটা কি ওরা ভাবছে? হয়তো ভেবেও হয়তো ওরা ডিসিশন নিয়ে নিয়েছে যে না, আমি আর এই পৃথিবীতে থাকবো না, তাই ওরা ওরকম কাজ করে। কিন্তু ওই কাজগুলো আমাদের ঠিক হচ্ছে না, ঠিক হয় না, এগুলা কাজ করতে নেই বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমরা এই বেলটা আজকে এখন খাবো। আর রোদের মধ্যে বেল খেলে নাকি বলে পেট ঠান্ডা থাকে। আর এই যে পুচকি তো বারবার মোবাইল কাছে যাচ্ছে, ওই মোবাইল ধরবে, ফোন করবে ওর মাকে, সেই জন্য বারবার মোবাইল ধরবে, এই জন্য মন খারাপ। তো যাই হোক বন্ধুরা।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওগুলো দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই পুচকির তো ভীষণ মন খারাপ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিও।